হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব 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 ভালো আছি ভালো আছি মানে পুরোটাও ভালো নেই। আজকে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। দেখো বাসে বসে আছি, আর এই কাকুটা বসে বসে মোবাইল টিপছে আর আমাকে বলছে যে তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ আমি ভিডিও করছি। আর দেখো আমার মুখটা কেমন কালো কালো হয়ে গেছে। আসলে মা বাবা আমাকে বাসে তুলে দিল, তাই মনটা খুব খারাপ। আর বর বারবার করে মানে আমাকে ফোন করে ফোন করে আসতে বলছে। আমি সেই জন্য ওই বৃষ্টির মধ্যেও আমি চলে এলাম আর কাঁদছিলাম। দেখো কী করবো বলো, মনটা খুব খারাপ হয়ে গেছে। চোখের জল আর ধরে রাখতে পারলাম না, আর মুখ চোখ কেমন চোখের জলগুলো মুছছি। আর কাকুটা বসে বসে বলছে তুমি কি কাঁদছো? আমি বললাম হ্যাঁ না না। দেখো ফাইনালি বাস থেকে নেমে ট্রেনে চলে এসেছি, ট্রেনে বসে আছি। তাও মনটা খুব খারাপ আমার, কি বলবো বলো। আসলে বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি চলে আসে তখন তো একটু খারাপ লাগবেই। আর ট্রেনের ভিতরে কত লোক দেখো, মানে ট্রেনে ভিড় ছিল না কিন্তু তাও ভালোই ভিড় ছিল দেখো। আর আমি বসে বসে কি করব বলো। দেখো কত লোকজন দেখো, আর সবাই গল্প করছে আর বৃষ্টি হচ্ছে। আমার মাথার মানে মাথার উপরে বৃষ্টির জলও পড়েছে, ঠান্ডা ঠান্ডা লেগে মানে লাগবে মনে হচ্ছে চোখ মুখ। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো আড্ডা মারছি। দেখো আমার গুলুমুলু সোনাটার সঙ্গে একটু আড্ডা মারছি, দেখো চুপ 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 আড্ডা মারছি দেখো। আর ও বসে বসে মোবাইল দেখছে আর হাসাহাসি করছিল দেখো। আসলে কি বলতো, বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর মাথার জল মানে মাথায় বৃষ্টির জল পড়ে একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আগের থেকে আমার ঠান্ডা লেগেছিল কিন্তু ঠান্ডা সেরে গিয়েছিল, আবার মাথার বৃষ্টির জল মাথায় পড়ে ঠান্ডা লেগে গেছে। আর দেখো আর একজন হেসেই যাচ্ছে, আমার সোনা, আমার পাগ পাগলু সোনাটা হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে দেখো। আর দেখো বাড়ি চলে এসে চা খেলাম আর আমার পাগলা সোনাটার সাথে একটু আড্ডা মারলাম, ঠিক আছে। এখনও বসে বসে আড্ডা মারছি। আর আমাকে কেমন লাগছে প্লিজ সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার পাগলা সোনাটাকেও কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ভিডিওটা আর একটুও বাড়াবো না। আর একটা কথা তোমাদের বলি, ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। আসলে বাপের বাড়ি থেকে মানে যখন আসি তখন ভিডিও করলাম, এসে ফাইনালি বাড়ি এসে কি করছি না করছি তোমাদের তো দেখিয়ে দিলাম। দেখো ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। হাই করো, হুম, টাটা বাই, তোমরা সবাই ভালো থেকো।